গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। তো আজকে রবিবারের একটা সকাল, আজকে রবিবারের সকালটা খুব ধীর স্থিরভাবে শুরু হয়েছে, কারণ প্রত্যেকটা রবিবারই ভীষণ তাড়াহুড়ো থাকে, মেয়ের নাচের স্কুল থাকে আর ওকে নিয়ে অনেকটা পথ যেতে হয় বলে মোটামুটি 8টা 20-র মধ্যে আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়ি। তো আজকে মেয়ের ক্লাস অফ ছিল, কারণ মেয়ের নাচের টিচারের কলকাতায় একটা প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্য সকালবেলাটা অত তাড়াহুড়ো ছিল না। আর ঘুম থেকেও একটু দেরি করেই উঠেছি। ঘুম থেকে উঠে একবারে আমি স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে সোজা চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এদিকে আজকে সকালবেলা খুব সুন্দর বাতাস দিচ্ছে। তো প্রত্যেকদিন রবিবারটা যেহেতু খুব তাড়াহুড়ো থাকে, সেভাবে আর জলখাবারটা ভালোভাবে বানানো হয় না। তো আজকে ভাবলাম যখন বাড়িতে আছি আর সেরকম কোনো তাড়াহুড়ো কাজবাজ নেই, তো একটু জমিয়ে জলখাবারটা রবিবারের সকালে বানানো যাক। যেমন ভাবা তেমন কাজ, বানিয়ে ফেললাম গরম গরম বেগুন ভাজা, আর সাথে করব বাঁধাকপির তরকারি আর ফুলকো লুচি। তো মাঝে মাঝে ইচ্ছে হয় বানাই, কিন্তু তাড়াহুড়োর জন্য হয় না। তো এই যে ছোট ছোট দুটো ফুল দিয়ে হাত দেখছো, এটা হচ্ছে আমার মাম্মামের হাত। আমি যখন রান্নাঘরে রান্না করি, মাঝে মাঝে এসে ও আমাকে কিছু ফুল, কখনো চকলেট, কখনো গ্লুকন-ডি আমাকে দিয়ে যায়। না, ও বোঝে যে মামাম রান্না করতে করতে হয়তো ক্লান্ত হয়ে গেছে, মামামেরও একটু এন্টারটেনমেন্ট দরকার আর একটু যত্নেরও প্রয়োজন। কারণ বিয়ের পরে মেয়েরা যে জিনিসটা সব থেকে বেশি মিস করে, কেউ তার যত্ন করবে। আর যেহেতু মেয়ে, তো মায়ের কষ্টটা হয়তো একটু বেশিই বোঝে। তো যাই হোক, এই যে দেখো আমার ফুলকো লুচিও ভাজা চলছে। আর লুচি ভেজেই বড় উঠে গেছে, ওকে চা দিয়ে দিয়েছিলাম, ও চা খাচ্ছিল, আর আমি ওকে জলখাবারটাও দিয়ে দিলাম। ওর আজকে জলখাবার দেখেই বড্ড বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, বলছে আমি আজকে খাবো আগে, তারপরে কোনো কথা বলবো। তো যাই হোক, ওরা খাচ্ছে। আর আজকে জলখাবারটা বাবা মেয়ে দুজনেরই খুব প্রিয়। তো এদিকে সকালবেলার পাট চুকিয়ে সোজা আবারও চলে আসলাম হেসেলে দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে। তো আজকে লাঞ্চে বানাবো হচ্ছে বেঙ্গলি ফ্রাইড রাইস, আর সাথে থাকছে হচ্ছে মাটন কষা। তো ফ্রাইড রাইসটা আমার বর ভীষণ ভালো বানায়, তো আজকে ও বানাবে না, সেই জন্য আমি আর কি বানিয়ে ফেললাম। আর এইভাবে যখন মটন বা চিকেন বাড়িতে কষা হয়, তখন কি আমার বাড়ির মতন তোমাদের বাড়িতেও রান্নাঘরে পাঁচবার পাক মেরে কেউ বলে কই গো হলো, দাও দুটো কষা? তো যাই হোক, এদিকে দুপুরবেলার লাঞ্চ সেরে তিনজন মিলে একদম ভাত ঘুম দিয়ে নিলাম। আর সন্ধেবেলা উঠেই রেডি হয়ে চলে গেলাম একটু কেনাকাটি করতে, মানে ওই পয়লা বৈশাখের আর কি। চৈত্র সেলে সব জায়গাতেই তো সেল দিচ্ছে, তো ভাবলাম ঘুরে দেখি কোথায় কি পাওয়া যায়। তো এই করতে করতেই চলে আসলাম আমরা মলগুলোতে। আর এদিকে মেয়ের পাপা মেয়ের জন্য জামা কাপড়গুলো ট্রায়াল দিচ্ছে, আর নিজের জন্য কিছু জিনিস পছন্দ করছে। ঘর সাজানো জিনিস কিনতে তো সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, আমার বর খুব পছন্দ করে।
কিন্তু বলে না, ঘর বাড়ি ঠিকঠাক না থাকলে কোনো জিনিস যত সাজিয়ে রাখো ঠিক যেন ফোটে না। তো আমাদের তো এবছর ওইদিকে শিফট করার কথা ছিল, কিন্তু কিছু পারিবারিক কারণের জন্য ডিসিশনটা চেঞ্জ করা হলো। কারণ বারবার একটা মানুষকে সবাই ঠকাবে আর সে ঠকে চলে যাবে, সেটা তো হয় না। তো এবার যা হওয়ার শেষবারের মতোই হবে। তো এদিকে যাই হোক, ওরা সব জিনিসপত্র ট্রায়াল দিচ্ছিল আর আমি একটু নিজে ছবি তুলে নিচ্ছিলাম। আর এইদিকে কেনাকাটা করতে এসেছি, আর চা খাবো না তা কি হয়? এই দোকানের চাটা না খুব ভালো বানায়। তো সন্ধেবেলা টিফিন আর চাটা এই দোকানে খেয়ে সোজা ফিরে গেলাম বাড়ি। এই ছিল আজ।